আসসালামু আলাইকুম। Rajkonther Monimalaয় আপনাদের আমন্ত্রণ। আজকে শুনবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস অনুরাধার কাহিনী সংক্ষেপ। শুরু করছি অনুরাধা উপন্যাসের কাহিনী সংক্ষেপ। অনুরাধার বয়স তেইশ পার হয়ে গেলেও বর জুটল না, আর এটা নিয়েই জমিদারের কাছারিতে আলোচনা চলছিল। নতুন জমিদারের নাম হরিহর ঘোষাল, কলকাতা নিবাসী। তার ছোট ছেলের নাম বিজয়। বিলেতে পড়াশোনা করতে গিয়েছিল, কিন্তু পাশ করতে পারেনি, তাই বিলেত থেকে বাড়িতে ফিরে আসে। এই গ্রামটির নাম গণেশপুর। একদিন এই গ্রামের সব কিছুই অনুরাধাদের ছিল। বছর পাঁচেক হলো হাত বদল হয়েছে। অনুরাধার বাবা অমল চাটুজ্জে খুব বড়লোকি কায়দায় জীবন চালাতেন, যদিও তার জমিদারি থেকে মুনাফা আসতো অতি সামান্যই। আর এ বড়লোকি ঠাটবাট বজায় রাখতে গিয়ে অনেক টাকা ঋণ করে ফেলে, আর সেই ঋণ শোধ করতে না পেরেই সে একদিন মরল। তারপর তার সমস্ত ঋণের ভার গিয়ে পড়ল তার ছেলে গগনের উপরে। মরার উপর খাড়ার ঘা হয়ে তার ঘরে পড়ল বাবার দ্বিতীয় পক্ষের অবিবাহিত কন্যা অনুরাধা। কিন্তু সংসার যে আর চলে না, তাই তো জমিদারি বিক্রি করতে হলো। নতুন জমিদার মৌখিক কথা দিয়েছে যে জমিদারি বিক্রি করলেও তাদের পুরাতন জীর্ণ বাড়িটিতে তারা থাকতে পারবে। যদিও খাতা কলমে এর কোনো প্রমাণ নাই, তবু নতুন জমিদার হরিহর ঘোষাল শর্ত মেনে নিয়েছিল যে এই বাড়িতে তারা থাকতে পারবে, কখনোই সে এই বাড়ি দখল করতে আসবে না। এদিকে অনুরাধাকে কোথাও বিয়ে দিতে পারছে না, এমন সময় তার জন্য একটি সম্বন্ধ আসলো। পাত্র বেশ সম্পদশালী, নাম ত্রিলোচন গাঙ্গুলি। কিন্তু সে বয়সে বেশ বৃদ্ধ, কয়েকটি ছেলে মেয়ে, এমনকি নাতিপুতিও আছে। অনুরাধা চায় না ভাইয়ের ঘরে বোঝা হয়ে থাকতে, তাই তো তার দাদাকে বলে এখানেই বিয়ে দিতে, অন্তত অর্থের অভাব তো থাকবে না। কিন্তু গগন কোনোভাবেই তাতে রাজি হয় না। বংশে তারা কুলীন, তাই বোনকে এমন বৃদ্ধের কাছে বিয়ে দিয়ে কোনোভাবেই বংশের মান ডুবাতে পারবে না সে। হরিহর ঘোষাল জমিদারি তো কিনল, কিন্তু তার কোনো কর্মচারী গণেশপুরে টিকতে পারে না। প্রজারা কোনোভাবেই তাদের টিকতে দেয় না। কেউ একজন নিশ্চয়ই পিছন থেকে কলকাঠি নাড়ছে, কিন্তু কে যে এই কাজ করছে তা কেউ বুঝল না। অবশেষে গগনের নিজেরই প্রস্তাবে নিজেই গোমস্তা নিযুক্ত হল, অর্থাৎ পুরাতন জমিদার বর্তমান জমিদারের গোমস্তা। হরিহর যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। কিন্তু দুই বছরেও তহবিলে কোনো অর্থ জমা পড়ল না। তারপর একদিন খবর পাওয়া গেল জমিদারের এতদিনের সকল আদায়কৃত অর্থ নিয়ে গগন পালিয়েছে, আর বাড়িতে রেখে গেছে অনুরাধা ও দূর সম্পর্কের এক ছোট ভাগ্নেকে।
যথাসময়ে পুলিশ আসলো, জিজ্ঞাসাবাদ হলো, কিন্তু টাকার কোনো হদিস পাওয়া গেল না। তাই তো হরিহর বিলেত ফেরত ছোট ছেলে বিজয়কে দায়িত্ব দিল যে গণেশপুরে গিয়ে কয়েকদিন থেকে সকল সমস্যার সমাধান করে আবার কলকাতা ফিরতে। এদিকে বিজয়ের বড় ভাই অ্যাটর্নি, কিন্তু সে নিজের স্ত্রীপুত্র ছাড়া অন্য কোনো দিকে মনোযোগ দেয় না। সংসারের কোনো কাজ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। তার স্ত্রী প্রভাময়ী কলকাতা বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট। তাই তো শ্বশুর শাশুড়ি কি করে না করে তা নিয়ে কোনো মাথা ব্যথাই তার নেই। এমনকি ঠাকুরপো বিজয়কেও কোনোদিন ভালো চোখে দেখিনি। তবে বিলেত থেকে ফেরার পরে বিজয়কে এখন বেশ সমাদর করে। প্রভাময়ীর একটা ছোট্ট বোন আছে, নাম অনিতা। সে বিএ পড়াশোনা শেষ করে এখন এম এ পড়ার পরিকল্পনা করছে। তার মনে মনে একটা বাসনা, বিজয়ের সাথে বিয়ে দিবে সেই অনিতার। বিজয় আগে একটা বিয়ে করেছিল, ছোট একটি ছেলে রেখে স্ত্রী মারা যাওয়ার পরেই সে বিলেত গিয়েছিল। এখন স্ত্রী জাতির প্রতি তার চরম বিমুখতা, সে আর বিয়ে করতে চায় না। তার সাত আট বছর বয়সী ছেলের নাম কুমার। বিজয় কলকাতা থেকে যখন গণেশপুরে আসে তখন ছেলে কুমারকে সাথে নিয়েই আসে। বিজয় বিলেতে থাকতে তার ছেলে কুমারের খুব বেশি যত্ন হয়নি, তাই বিজয় এখন তাকে সাথে সাথে রাখতে চায়। কলকাতা থেকে বিদায়ের সময় বৌদি প্রভাময়ী তাকে বলে যে গণেশপুরের বাড়ি দখল করা হলে তারা সেখানে বেড়াতে যাবে, অনিতাও তার সাথে যাবে। গণেশপুরে এসে বিজয় রিভলভার ও লাঠিয়াল বাহিনী নিয়ে গগনের বাড়ি দখল করতে আসে। সাথে কর্মচারী বিনোদও ছিল। তারা জানতো যে বাড়িতে অনুরাধা ছাড়া আর কেউ নেই, তবু তারা যথাযথ প্রস্তুতি নিয়ে আসে। বিজয় আজ বড় ক্ষেপে আছে। তার ধারণা গগন অনুরাধার পরামর্শেই এই কাজ করেছে। তারা যখন বাড়িতে আসে তখন অনুরাধা রান্না করছিল। নতুন জমিদারের বাবু আসার খবরে সে অবাক হয়নি। এমন একটা সময়ের জন্য সে মনে মনে প্রস্তুতি ছিল। ভাগ্নে সন্তোষকে নিয়ে অনুরাধা বিজয়ের সাথে কথা বলতে আসে, কিন্তু অনুরাধা বিজয়ের সামনে আসে না। দরজার আড়ালে বসেই বিজয়ের সাথে কথা বলে। বিজয় কোনো কথা না বাড়িয়ে বাড়িটি ছেড়ে দিতে বলে। অনুরাধা তখন জানায় যে তার পিতা হরিহরবাবু তাদের এই বাড়িতে থাকার শর্ত মেনে নিয়েছিল, বিজয় তবুও তাদের বাড়ি ছাড়তে বলে। অনুরাধা তখন বলে যে আমার দাদা যখন অন্যায় করেছে তখন এই বাড়ি আমরা ছেড়ে দিব, কিন্তু এই অনাথ ছেলেটিকে নিয়ে আমি একলা মেয়ে কোথায় যাব এখন? তাই সে কয়েকদিন এই বাড়িতে থাকার অনুমতি চায়, বাইরে কোনো ব্যবস্থা হলেই বাড়ি ছেড়ে দিবে। বিজয়ও অনুমতি দেয়।
এরপর বাড়িটা পরিদর্শন করতে বিজয় যখন বাড়ির ভিতরে প্রবেশ করে তখন প্রথমবার সে অনুরাধাকে দেখতে পারে। জমিদারের মেয়ে, আর বাইরে বসে মিষ্টি কণ্ঠ শুনে মনে মনে সে অনুরাধার যে ছবি এঁকেছিল, বাস্তবে অনুরাধা ততটা সুন্দর নয়। গায়ের রং শ্যামলা, ময়লা কাপড়, তবে গায়ের গড়ন বেশ সুন্দর। তবে বিজয় জানে যে বর্তমানে দরিদ্র হলেও অনুরাধা ভদ্রঘরের মেয়ে, তাই সে তাদের উপর ক্ষুব্ধ হলেও কেন যেন অসম্মান করতে পারে না। তবু সে গগনের কাজের জন্য আবারও কিছু কথা তাকে শুনিয়ে যায়, আর এটাও জানিয়ে যায় যে আজ বাড়িটি সে দখল করেছে। অনুরাধা চাইলে নিচের একটি ঘরে থাকতে পারে, তবে কোনো জিনিস সরানো চলবে না। অনুরাধা বিনা বাক্য ব্যয়ে মেনে নেয়। এমন সময় বিজয়ের ছেলে কুমার জল খেতে যায়, তখন অনুরাধা তাকে ডেকে যত্ন করে ডাবের জল খাওয়ায়। এর কয়েকদিন পরে বাড়ির সদরে বিজয় নিজের থাকার ব্যবস্থা করে, আর বিনোদ হয় নতুন গোমস্তা। বিজয় সমস্যা সমাধান করে যত তাড়াতাড়ি কলকাতা ফিরবে ভাবছিল, তত তাড়াতাড়ি ফিরতে পারে না। এর মাঝে কুমার আর সন্তোষের বেশ ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একই সাথে বাড়ির ভিতরে থাকে, বাগানে বাগানে ঘুরে বেড়ায়, আম কুড়ায়, পাখির বাসা খুঁজে, আর অধিকাংশ সময় অনুরাধার কাছেই থাকে। সন্তোষের দেখাদেখি অনুরাধাকে সেও মাসি বলে ডাকে। ওদিকে বাইরে বিজয় জমিদারি নিয়ে বেশ ব্যস্ত থাকে। ছেলের খোঁজখবর নেয়ার সময় তার হয় না। ছেলেও মাসিমা ছাড়া কিচ্ছু বোঝে না, তার সাথেই খাওয়া দাওয়া করে। একদিন বিজয় বাড়ির ভিতরে ঢুকে দেখে যে কুমার আর সন্তোষ একটি আম গাছের ডালে বসে বসে রুটি খাচ্ছে, আর অনুরাধা তাদের জন্য রুটি তৈরি করছে। কুমার বেশ খুশি। বিজয় বুঝতে পারল যে কুমার বেশ জ্বালাতন করে আর অনুরাধা হাসি মুখেই তার জ্বালা সহ্য করে। এও জানতে পারে যে কুমার মাঝে মাঝে মাসির পাশে শুয়ে তার বাড়ির গল্প করে। বিজয় অবাক হয় যে কুমার এই কয়দিনে অনুরাধার এত ভক্ত হয়ে যায়। সারাদিন অনুরাধার কাছে আবদার করে, আর সেও হাসতে হাসতে সব আবদার পূরণ করে। কুমারকে এত খুশি বিজয় কোনো দিনও দেখেনি। এরপরে প্রায় বিজয় বিভিন্ন অজুহাতে অন্দরমহলে আসে। অনুরাধার কথা ও কাজে একটা আভিজাত্য আছে। বিজয় তা শুনে মুগ্ধ হয়, আর কুমারের প্রতি অনুরাধার স্নেহ বিজয়কে অবাক করে দেয়। কুমারকে নিয়েও সে যেন নিশ্চিন্ত হয়। এমন সময়ে একদিন সেই বৃদ্ধ ত্রিলোচনবাবু বিজয়ের কাছে আসে। সে জানায় যে অনুরাধার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। অনুরাধা আর কোথাও থাকার ব্যবস্থা না হওয়ায় বাধ্য হয়ে সে বৃদ্ধ ত্রিলোচন গাঙ্গুলির বাড়িতে গিয়ে নিজে তাকে বিয়ে করতে অনুরোধ করে।
কিন্তু অবাক হলেও সে বাস্তবতাটা বুঝতে পারে। সে বুঝে যে অনুরাধার আসলে এছাড়া আর করার কিছুই নেই, তার তো একটা আশ্রয় চাই। তবু কেন যেন আজ বিজয়ের নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছে। অনুরাধার প্রতি সহানুভূতি তৈরি হয়। আজ সকাল থেকেই বিজয়ের কেন যেন মন ভালো নেই, তাই তো কাছারির কাজ না করে সে অন্দরমহলে যায়। গিয়ে দেখে যে অনুরাধা মাদুর পেতে শুয়ে আছে আর তার দুই পাশে দুই ছেলে শুয়ে শুয়ে মাসির কাছে মহাভারতের গল্প শুনছে। বিজয়কে দেখে সবাই হন্তদন্ত হয়ে উঠে পড়ে। তখন বিজয় অনুরাধাকে ত্রিলোচনের কথা জিজ্ঞেস করে। অনুরাধা সব সত্য বলে স্বীকার করে। তখন বিজয় বলে, আপনি যে আমার তাড়ায় তাকে বিয়ে করতে রাজি হয়েছেন এ ব্যাপারটা আমার জন্য লজ্জার। আপনি যতদিন ইচ্ছে এ বাড়িতে থাকুন, আমি আর আপনাকে তাড়া দিব না। দয়া করে আপনি এ বিয়েটা ভেঙে দেন। কিন্তু অনুরাধা রাজি হয় না। সে কথা দিয়েছে ত্রিলোচনকে, কথার বরখেলাপ করলে মানুষ ছিছি করবে। বিজয় যে দয়া করে এতদিন তাকে থাকতে দিয়েছে তাতে সে বিজয়ের প্রতি কৃতজ্ঞ। অনুরাধার বয়স হয়েছে, তার উপর অর্থ বিত্ত কিচ্ছু নেই। সে কোথায় যাবে? বুড়ো ছাড়া আর কোনো উপায় নেই। বিজয় যখন দেখল যে অনুরাধাকে কোনোভাবেই আটকানো যাবে না, তখন সে জিজ্ঞেস করে যে সে কোনো উপকারে আসতে পারে কিনা। অনুরাধা তখন বলে, আপনি আমার অনেক উপকার করেছেন, এখন আপনার কাছে আমার শুধু একটাই দাবি, দয়া করে আমার দাদার চুরির অপরাধে আমাকে অপরাধী করবেন না। আমি এর কিছুই জানতাম না। বিজয় তখন বলে, এতদিনে আমি সব বুঝতে পেরেছি যে আপনি নির্দোষ। এরপরে অনুরাধাকে বিয়ে থেকে আটকাতে একরকম ব্যর্থ হয়ে বিজয় ফিরে আসে। একদিন বিজয়ের ঘরে রান্না না হলে অনুরাধা নিজে রান্না করে অন্দরমহলে ডেকে বিজয়কে খাওয়ার ব্যবস্থা করে। ওদিকে বিজয়ের জন্য কলকাতা থেকে কিছু তরি তরকারি আসলে তা সে অনুরাধার কাছে দিয়ে আসে। এর কিছুদিন পর হঠাৎ বিজয় একদিন অনুরাধাকে বলে, আপনি যে কুমারের এত যত্ন করছেন, আপনি যখন থাকবেন না তখন ওর কি হবে? তার উপরে যদি সৎমা ঘরে আসে তাহলে ওর বিপদ ঘটবে। তখন অনুরাধা বলে যে ছেলের বিপদ ঘটবে এমন বিমাতা ঘরে আনবেন কেন? বিজয় বলে, ছেলের কপালে বিপদ থাকলে বিমাতা আপনি এসে হাজির হবে। অনুরাধা তখন বলে, তেমন হলে ওকে আমার কাছে রেখে যাবেন। এরপরে বিজয় বলে যে ত্রিলোচনবাবুর সাথে আপনার বিয়ের পরে যদি সন্তোষের কোনো আশ্রয় না জোটে তাহলে আমার কাছে পাঠিয়ে দিবেন, ওর দেখভাল আমি করব। কথা দিচ্ছি, কুমারের যতটুকু যত্ন হবে ওরও ততটুকু যত্ন হবে, ও কুমারের বন্ধু।
এরপর একদিন বিজয়ের কলকাতায় ফেরার সময় উপস্থিত হয়। বিজয় অনুরাধার কাছে গিয়ে পূর্বে করা খারাপ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করে। অনুরাধা জিজ্ঞেস করে, আপনি আবার কবে আসবেন? বিজয় হেসে বলে, কবে আসবো জানি না, তবে আসলেও আপনার সাথে আর দেখা হবে না। অনুরাধা কিছু বলে না। কলকাতায় যাওয়ার আগে শেষ দিকে কয়েকদিন বিজয় বাড়িতেই খাওয়া দাওয়া করে। এতদিনে একটা ব্যাপার খেয়াল করে বিজয় বেশ অবাক হয় যে এতদিন এত আলাপের পরেও অনুরাধার সাথে তার দূরত্বটা সেই একই রকম আছে, কিন্তু অনুরাধা তার যথেষ্ট সেবা যত্ন করছে, আর সেটা এতটাই যে সংসারে কোনো দায়িত্বশীল নারী যে কত গুরুত্বপূর্ণ হতে পারে তা বিজয় এই প্রথম অনুভব করতে পারে। যেদিন বিজয়ের কলকাতা যাওয়ার কথা সেদিন বাড়ির ভিতরে তার ডাক পড়ে। গিয়ে দেখে যে তার খাওয়ার আয়োজন করা হয়েছে, আর যাওয়ার পথে ট্রেনে কি খাবে সে ব্যবস্থাও করে দেয়া হয়েছে। বিজয় মনে মনে বেশ প্রসন্ন হয়। সে অনুরাধাকে বলে যে আপনার ভাই গগনকে বলবেন যে আমি তাকে মাফ করে দিয়েছি, তবে সে যেন এই গায়ে আর কখনো না আসে, তখন কিন্তু আর তাকে ক্ষমা করতে পারবো না। আর বিজয় কাচারির কর্মচারীদের বলে যায় তারা যেন অনুরাধার বেশ যত্ন করে। এদিকে ঝামেলা বেঁধেছে কুমারকে নিয়ে। সে কোনোভাবেই কলকাতা যাবে না, অনুরাধার সাথে থাকবে সে। বিজয় তাতে আপত্তি করে না। তবে এক মাসের বেশি কুমারের এখানে থাকার সুযোগ নেই, কারণ এক মাস পরে বিজয়ের সাথে প্রভাময়ীর ছোট বোন অনিতার বিয়ে হবে। এটা একরকম আগে থেকেই ঠিক হয়ে যাওয়া। একথা শুনে অনুরাধা চিন্তায় পড়ে যায়। বিএ পাশ করা শহরের মেয়ে, নিশ্চয়ই কুমারের যথেষ্ট অযত্ন হবে। তাই অনুরাধা বিজয়কে বলে, না সে হবে না, একজন নির্দয় বিমাতার হাতে আপনি ওকে তুলে দিতে পারবেন না। তখন বিজয় তাকে আশ্বস্ত করে যে কুমারের অযত্ন হবে না। তবুও অনুরাধাকে কথা দিতে হয় যে কুমার সেখানে যত্নে থাকবে। এরপরে কুমারকে অনুরাধার কাছে এক মাসের জন্য রেখে বিজয় কলকাতার উদ্দেশ্যে যাত্রা করে। বিদায়ের সময় অনুরাধা কান্না জড়িত চোখে বিজয়কে প্রণাম করে। বিজয় অনুরাধার কাছ থেকে প্রতিশ্রুতি নেয় যে কখনো যদি অনুরাধা কোনো বিপদে পড়ে তাহলে অবশ্যই সে বিজয়কে জানাবে। কলকাতায় যাওয়ার পরে বিজয়ের মা কুমারের সব কাহিনী শুনে অবাক হয়। একই সাথে এটাও বুঝে যে কুমার সেখানে বেশ ভালোই যত্নে আছে। এদিকে ঘটেছে আরেক কাণ্ড। বড় ভাইয়ের ঘরে গিয়ে বিজয় জানতে পারে যে তার সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল সেই অনিতার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে। আর এটা নিয়েই তার ভাই ভাবির মধ্যে এক তুমুল কাণ্ড।
তার দাদার মতামত হলো, প্রভার বাপের বাড়ির লোকজন তার ভাইয়ের সাথে প্রতারণা করেছে। এসব শুনে বিজয় মনে মনে বেশ খুশি হয়। তার মনে হয় সে যেন বেঁচে গেছে। সে তার দাদাকে বলে, দাদা, এটা নিয়ে আমি কোনো মন খারাপ করিনি, বরং আমি একটু খুশিই হয়েছি। সে তার বৌদিকে ধন্যবাদ জানায়। আজ বিজয়ের মনে হচ্ছে সে যেন হাঁপ ছেড়ে বেঁচেছে, যেন তার গলার ফাঁস আজ মুক্ত হয়েছে। সে চিৎকার করে তার বৌদিকে বলে, বৌদি, আমার সব কথা বলার সময় আজও আসেনি, কখনো আসবে কিনা তাও জানি না, কিন্তু যদি আসে কোনো দিন, সেদিন তুমিও বলবে, ঠাকুরপো তুমি ভাগ্যবান, তোমাকে আশীর্বাদ করি ভাই। কে বলতে পারে বিজয় ভবিষ্যতে কোনো দিন অনুরাধার সাথে মিলনের কোনো ইঙ্গিত দিয়ে রাখল কিনা। এতক্ষণ শুনছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস অনুরাধার কাহিনী সংক্ষেপ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।